বাড়ির পেছনের বাগানে ৪টি তাজা সকেট বোমা উদ্ধারে চাঞ্চল্য হরিহরপাড়ায়। বৃহস্পতিবার সকালে হরিহরপাড়ায় ভবানীপুর গ্রামে এক বাড়ির বাগানে স্থানীয়রা একটি সন্দেহজনক জার দেখতে পায়। ঘটনার খবর পেয়ে হরিহরপাড়া থানার পুলিশ এসে তল্লাশি চালালে উদ্ধার হয় জার ভর্তি ৪টি তাজা সকেট বোমা। ঘটনাকে কেন্দ্র করে আতঙ্ক ছড়িয়েছে এলাকা জুড়ে। ঘটনার পর বোম স্কোয়াড টিম এসে বোমাগুলি নিষ্ক্রিয় করার কাজ শুরু করে। কে বা কারা এই ঘটনার সাথে যুক্ত তার তদন্ত শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
3, 2, 1, fire!
বাড়ির পেছনের বাগানে ৪টি তাজা সকেট বোমা উদ্ধারে চাঞ্চল্য হরিহরপাড়ায়। বৃহস্পতিবার সকালে হরিহরপাড়ার ভবানীপুর গ্রামে একটি বাড়ির বাগানে স্থানীয়রা সন্দেহজনক জার পড়ে থাকতে দেখে। ঘটনার খবর পেয়ে হরিহরপাড়া থানার পুলিশ এসে তল্লাশি চালালে উদ্ধার হয় জার ভর্তি ৪টি তাজা সকেট বোমা। ঘটনাকে কেন্দ্র করে আতঙ্ক ছড়িয়েছে এলাকা জুড়ে। ঘটনার পর বোম স্কোয়াড টিম এসে বোমাগুলি নিষ্ক্রিয় করা শুরু করে। তবে বোমাগুলির উৎস এখনো জানা যায়নি। এই ঘটনার সাথে কারা যুক্ত আছে তার তদন্ত শুরু করেছে হরিহরপাড়া থানার পুলিশ।
সরাসরি পুলিশ আসলো, দিয়ে বলছি কি ব্যাপার, পুলিশ আসছেন কেন, কিছু হলো? বলছে কি আমাকে কোনো তল্লাশি করার কোনো ই থাকলে করেন তাহলে। দিয়ে আমি বলছি তাহলে আমি আপনাকে পুলিশে আমি কি তল্লাশি করব? তো আপনাদের বাগানটা তল্লাশি করবো। আমি বলছি, করেন, তাই বললাম। দিয়ে এবার বাগানে এসে ওরা সরাসরি যেখানে করেছে সেখানে বম পেয়েছে। আর কিছু আদেশ আর কিছু নাই। আমরা এখানে গোয়াল গোবর করি, এখানে রান্নাটা করি দুপুরবেলা, এধারে আসি না, চারা দিয়ে চলে যাই, আর কিছু করিনি আদেশ। রাত্রেও কিছু করিনি, আমরা বাড়ির ভেতরেই কাজ সব।
বোমগুলো কি করে আসলো এখানে মনে হয়?
বমগুলো কোথায় ওখানে এসছে না এসছে ওসব আমরা জানি না।
এই তো এখানটা বোমা আছে এই
দিয়ে
তারপরে তো এসে দেখছি ওখানটা তো যেতে দেয়নি, তো গার্ড আছে লোক। বাড়ির পাশে বোমা, এটা কি বলবো আমরা? আমাদের তো এ তো সব লোক গ্রামে তো সব প্রচার হয়ে গেছে যে অমুক জায়গায় বম আছে, তাই আমরা সে শুনে আমরাও সে।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, ENT, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। USG, CT scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica health centre Baharampur, SS Medicate, 14 KN road, Baharampur, Murshidabad.